হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে চলে এলাম। গল্পটা আপনাদের কাছে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। আজকের গল্পের নাম কাদম্বরী গ্রামের বরযাত্রী। চলুন এবার গল্পটা শুরু করা যাক। গল্প কাদম্বরী গ্রাম। যেন সময় থমকে দাঁড়িয়ে আছে সেখানে। সন্ধ্যা নামলেই গ্রামটা আরো নিস্তব্ধ হয়ে পড়ে। এই গ্রামের পাশ দিয়ে চলে গেছে এক মেঠো পথ, যেই পথ ধরে গেলে পৌঁছানো যায় বড়নগর। কিন্তু সেই পথ নিয়েই গল্পের শেষ নেই। গ্রামের প্রবীণদের মুখে মুখে একই গল্প। গল্পটা ছিল এমন যে, কয়েক দশক আগে বরযাত্রীদের একটি দল এই পথ ধরে যাচ্ছিল। তারপর তারা আর ফিরে আসেনি। আজকের দিনটা বিশেষ। গ্রামের মোড়ল রমেন মণ্ডলের ভাই বিপুল, তার আজ বিয়ে। সন্ধ্যা হয়ে গেছে, তাই বরযাত্রার আয়োজন করা হচ্ছে। গ্রামে তখন উৎসবের আমেজ। তবে সেই আমেজের মাঝেই সবাইয়ের মনে ভয়ের কড়া নেড়ে যাচ্ছে সেই পুরনো ঘটনাটা। সবাই জিজ্ঞেস করল, তেঁতুল গাছটার পাশ দিয়ে যাবেন তো? শুনেছি ওটা নাকি অভিশপ্ত। বুড়ো হরিপদ বলল, ওসব কোনো ব্যাপার না। সে বলল, ওসব অনেক পুরনো ঘটনা। তারপর বুড়ো একটু রেগে বলল, তোমরা সবাই চুপ করো, আমি ওসব বাজে কথা শুনতে চাই না। এত বছর ধরে মানুষ যাতায়াত করছে ওখান দিয়ে, কারো কোনোদিন কিছু হয়নি তো। বিরক্ত স্বরে উত্তর দিল বুড়ো হরিপদ। সবাই বুড়োর কথা শুনে চুপ করে গেলেন, কিন্তু তাদের চোখে ভয়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। তারপর সবাই বেড়ানোর জন্য প্রস্তুত হল। রাতের আকাশ, চারিদিকে পূর্ণিমার আলো, চারিদিক সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছে। হঠাৎ সবার মনে হতে লাগলো যেন বাতাস ভারী হয়ে উঠছে। এইসব কিছু পাত্তা না দিয়ে হরিপদ বাবু বলল, চলো রওনা হও। নির্দেশ দিলেন হরিপদ বাবু। বরযাত্রীর জন্য তিনটে গরুর গাড়ি সাজানো হয়েছে। সামনে গাড়িতে সানাই বাজানো হচ্ছে। বর বসেছে মাঝখানের গাড়িতে এবং বাকিরা পেছনের গাড়িতে। সবাই গাড়িতে মজা করতে করতে যাচ্ছিল। তারপর সবাই লক্ষ্য করল গাড়ির পেছনের গাছপালার ছায়ায় যেন অদ্ভুত কিছু নড়ে উঠল। সবাই দেখতে পেল সেটা। হঠাৎ ফিসফিসের শব্দ শুনতে পেলেন হরিপদ বাবু। হরিপদ বাবু কাউকে কিছু না বলে চুপ করে বসে রইলেন। তখন গরুর গাড়ির চাকা ধীরে ধীরে শব্দ তুলে চলেছে। রমেন গাড়ির পাশে হাঁটছিল, সঙ্গে নবীন আর হরেন। আশেপাশে কিছু একটা ছায়ার মতো দেখতে পায় তারা। তখন তারা তিনজনে গাড়িতে উঠে বসে। তিনজনের খুব ভয় পেয়ে যায়। হরিপদ বাবুকে নবীন বলল, এবার তো তেঁতুল গাছটা পড়বে মিনিট 15 পর। হরিপদ বাবু রেগে বললেন নবীনকে, আরে চুপ কর তো তুই, যত সব বাজে কথা বলে ভয় ধরাচ্ছিস তোরা। কিন্তু রমেন বিরক্ত স্বরে বলল হরিপদ বাবুকে, আপনি হয়তো জানেন না এখানকার বিষয়ে। অনেককাল আগে তেঁতুল গাছের নিচে একটি বরযাত্রীরা হারিয়ে গিয়েছিল।
তাদের নাকি পূর্ণিমার রাতে এখনো দেখা যায়। তারা নাকি এখনো ফিরে যেতে চায় নিজেদের গন্তব্যে। হরিপদ বাবু বলে উঠলেন, ভূত টুতো বলে কিছু নেই। হরিপদ বাবু চুপ করে বসতে বললেন তাদের। তাদেরকে চুপ করিয়ে নিজেও মনে মনে একটু ভয় পাচ্ছিলেন। এরপর তারা লক্ষ্য করল আকাশের চাঁদ গাছের ফাঁক দিয়ে আলো দিচ্ছে, কিন্তু মেঠো পথের কিছু অংশে যেন সেরকম আলো পৌঁছাচ্ছে না। রমেশ বলল, ওই যে তেঁতুল গাছটা। নবীন রমেনকে চুপ করে থাকতে বলল। তারপর তারা সবাই সামনের দিকে তাকিয়ে দেখল, তাদের সামনে তখন বিশাল তেঁতুল গাছটা দাঁড়িয়ে আছে। তার ডালপালাগুলোই কেমন জানি কালো কালো কিছু ছড়িয়ে আছে। গাছটার নিচে গভীর অন্ধকার। রমেন এতক্ষণ ভয় পাচ্ছিল, এখন সবকিছু স্বাভাবিক দেখে সে বলল, এমন অদ্ভুত জায়গা আগেও দেখেছি, আজ আবার ভয় পাচ্ছ কেন? রমেন সবাইকে প্রশ্ন করল। হঠাৎ কেউ একজন বলে উঠল, দেখো গাছের নিচে একটা সাদা মূর্তি দাঁড়িয়ে আছে। রমেন ও সবাই সেই কথা শুনে চমকে উঠল। হঠাৎ তেঁতুল গাছের কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গে গরুর গাড়ির গরুগুলো হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়ল। বরযাত্রীর সবাই চমকে গেল। তারা ভাবতে লাগলো গরুগুলো কেন থামলো এখানে। তখন হরেন সবাইকে বলল, তোমরা জানো না গরু সব বুঝতে পারে, কোথাও কিছু গন্ডগোল আছে কিনা। নবীন বলল, হ্যাঁ হরেন ঠিক বলেছে। তারপর কিছু লোক নামল তেঁতুল গাছের কাছে। বর বিপুল একটু অন্যমনস্ক হয়ে বসেছিল। হঠাৎ বিপুল হরিপদ বাবুকে কাপা গলায় বলল, তাকে যেন কিছু একটা অস্বাভাবিক ব্যাপার লাগছে এই ঘটনাগুলো। তারপর সবাই তখন তেঁতুল গাছের নিচে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাদের মধ্যে কিছু লোক তেঁতুল গাছের নিচে পা ফেলতেই শোনা গেল মৃদু হাসির শব্দ। হাসিটা যেন নারীর ছিল,
কিন্তু গলাটা গম্ভীর ও খাসখসে। রমেন তখন চিৎকার করে বলল, কে ওখানে? কিন্তু রমেনের কথার কোন উত্তর এলো না। নবীন লক্ষ্য করল বাতাস নেই, অথচ কি হলো গাছের পাতাগুলো দোল খাচ্ছে। তখন হরেন বলল, চলো, আর দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, এবার গাড়িতে ফেরা যাক। তারা সবাই গাড়িতে ফিরে এলো। গাড়ি আবার চলতে শুরু করলো। তবে গাড়ি আবার চলার সময় দেখা গেল গাছের নিচে মাটিতে কার যেন পায়ের ছাপ পড়ছে। তারপর সবাই দেখল বরযাত্রী সামনে দিয়ে আরেকটি ভূতের বরযাত্রী যাচ্ছে। কিছুক্ষণ পর সবাই অনুভব করল কেউ যেন তাদের গাড়ির পাশ দিয়েও হাঁটাহাঁটি করছে। তারপর কিছু পথ চলার পরে তেঁতুল গাছ পেরিয়ে আসে সবাই। বরযাত্রীরা তখন একটু নিশ্চিন্ত হয়, কিন্তু তারা নিশ্চিন্ত হলেও গ্রামের দিকে যাওয়ার পথটা আরও অন্ধকার হয়ে পড়ল। সবাই মনে মনে ভাবতে লাগলো, এখন রাত ৯টা, আজ তো পূর্ণিমার রাত, তবে এই সময়ে রাস্তাটা এমন অন্ধকার হওয়ার কারণ কি? সবাই এই কথাটাই ভাবছিল। হঠাৎ নবীন বলে উঠল, দেখ সবাই, গাড়ির পেছনে কিছু একটা হেঁটে আসছে। সেই দৃশ্য দেখে হরেন, রমেন, নবীন সহ সবাই চমকে গেল।
তখন সবাই গাড়ির পিছন দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর আর কিছু দেখা গেল না। তবে এবার গরুর গাড়ির কাদার সঙ্গে যেন রক্ত মিশে আছে দেখা যাচ্ছিল। সেটা দেখে সবাই চুপ করে গেল। গাড়িও এগিয়ে চলল নিঃশব্দে। তখনও গরুর গাড়ির চাকার সঙ্গে রক্ত লেগে আছে। হঠাৎ করে কোথা থেকে শব্দ এলো, তোমরা বরযাত্রী নিয়ে ফিরে যাও। কথাটা ফিসফিস করে ভেসে এলো বাতাসে। হঠাৎ করে নবীন বলল, কেউ যেন তাকে ডাকছে। তখন রমেন নবীনকে বলেন, তুই ভুল শুনেছিস। তারপর গাড়ির চালককে রমেন গম্ভীর কণ্ঠে বলল, এগিয়ে চলো। গাড়ি আবার চলতে লাগলো। কিছুটা এগোনোর পর আবার হঠাৎ করে শোনা গেল কেউ যেন বলছে, ফিরে যাও, ফিরে যাও। কিন্তু এবার সবাই স্পষ্ট শুনতে পেল এই আওয়াজটা। সবাই এদিক ওদিক দেখতে থাকে, কিন্তু কেউ কিছু দেখতে পায় না। কিছুক্ষণ পর শব্দ আরও বেড়ে যায়, ফিরে যাও, ফিরে যাও। যেন মনে হচ্ছিল অনেকগুলো কণ্ঠ একসঙ্গে মিলিত হয়ে কথা বলছিল। সবাই তখন আরও ভয় পেয়ে যায়। ভয়েতে তারা গাড়ির গতি বাড়িয়ে দেয়, কিন্তু গাছপালার ফাঁক দিয়ে একটি সাদা ছায়া তাদের সঙ্গে সঙ্গে যেতে থাকে। হঠাৎ সেই ছায়ার দিকে বিপুলের নজর পড়ে। বর বিপুল ভয়ে কেঁপে ওঠে। সে হরিপদ বাবুকে জিজ্ঞেস করে, ওটা কি মানুষ? হরিপদ বাবু তাকে কিছু উত্তর দেয় না, বরং দ্রুত গ্রামে পৌঁছানোর চেষ্টা করতে শুরু করল। হঠাৎ তাদের লক্ষ্য পড়ল সেই গ্রামের দিকে, যে গ্রামে তারা যাচ্ছিল বিয়ের জন্য। 2-1 মিনিটের মধ্যেই তারা গ্রামে ঢুকে পড়ল। গ্রামে ঢুকে সবাই হাঁফ ছেড়ে বাঁচল। তারপর তারা গাড়ি থেকে নেমে পিছন দিকে তাকিয়ে দেখল আর ভাবতে থাকল, তারা হয়তো গ্রামে পৌঁছে গেছে। কিন্তু সেই তেঁতুল গাছের নিচে দাঁড়িয়ে থাকা ছায়াটি এখনও তাদের দিকে তাকিয়ে আছে। তারপর বিয়েটা ঠিকঠাক হয়ে গেল। কিন্তু রাতের শেষে নবীন ঘুম থেকে উঠে দেখে গরুর গাড়ির চাকার পাশে অচেনা একজোড়া পায়ের ছাপ। সেটা দেখে সে আর কাউকে কিছু বলে না। তারপর তারা সবাই বরযাত্রীর নিয়ে দিনের বেলা নিজেদের গ্রামে ফেরার জন্য রওনা হয়। তারপর নিজেদের গ্রামে ফিরে আসে। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ। বন্ধুরা, আজও কাদম্বরী গ্রামের লোকমুখে শোনা যায়, তেঁতুল গাছের নিচে পূর্ণিমার রাতে সেই বরযাত্রীদের এখনও দেখা মেলে। তারা নাকি অপেক্ষায় আছে পরবর্তী বরযাত্রীর। বন্ধুরা, গল্পটা যদি আপনাদের ভালো লাগে কমেন্টে লিখে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজকের মতো বিদায়। আবারও দেখা হবে নতুন কোনো গল্প ও টপিক নিয়ে।